খুবই চাহিদা সম্পন্ন একটি কালার, পারফেক্ট ফিটিংসের।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা আজকে দেখবো Toyota Avanza, মাত্র পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্সে আপনি একটা নোহার ফিল পেয়ে যাবেন। সাত থেকে আটজন লোক আপনি এখানে জার্নি করতে পারবেন, পরিবারের সকল লোক আপনারা একসাথে যেতে পারবেন। দুই হাজার নয়ের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, গাড়ি কিন্তু ব্র্যান্ড নিউ আসছে বাবা, পনেরোশো সিসি, ভিতরে বিস্কিট কালার, একদম কোয়ালিটির সম্পূর্ণ পারফেক্ট ফিটিংসের গাড়ি। সামনে থেকে শুরু করবো, সামনে হেডলাইট দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয়নি। গ্রিল, টয়োটার monogram, digital number plate, fog light, headlight, সোজা স্টিল বাম্পার। এটা কিন্তু বাবাই অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো আছে। যেহেতু গাড়ি ব্র্যান্ড নিউ আসছে এই জন্য জাপানি স্টিকার পাবেন না। যেগুলো গাড়ি ব্র্যান্ড নিউ আসে সেগুলো জাপানি স্টিকারটা কিন্তু বাবাই গাড়ির সাথে আসে না। দেখেন ভিতরে বিস্কিট কালার, অনেক সুন্দর মনিটর থেকে শুরু করে ভিতরে বিস্কিট কালার, একটা সিট কাভার ব্যবহার করা হয়েছে, সব কিছুই ভালো। দেখেন দরজার প্যাড থেকে শুরু করে ভিতরে বাইরে বসে কিন্তু খুবই স্বাচ্ছন্দ্য ফিল করবেন। এবং বাবা এটা কিন্তু ডুয়েল এসি, মানে এসির প্যানেল কিন্তু আরেকটা আছে। ব্যাকলাইট গাড়ির সাথে অ্যাভেঞ্জার লেখা আছে, mini spoiler, show light, wiper, Toyota monogram, এখানে এস প্যাকেজের গাড়ি লেখা আছে। ব্যাকলাইটটা কিন্তু গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু তেলের গাড়ি ভাই, অকটেন ড্রাইভ, কোনো সিএনজি এলপিজি করা হয় নাই। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সবই ফ্রেশ আছে। দেখেন খুবই পারফেক্ট ফিটিংসের একটা গাড়ি Toyota Avanza। বাবা এই গাড়িটার কোনো খুঁত পাবেন না ইনশাল্লাহ, শুধু তেল ভরবেন গাড়ি চালাবেন। আর একটা প্লাস পয়েন্ট বাবা বলে দিই, গাড়িটা কিন্তু মেরুন কালার, কালারটা কিন্তু খুবই চমৎকার।
জি।
চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, A C engine, suspension, mounting, gear box কোনো কাজ করতে হবে না, একদম খুবই পরিষ্কার পরিপাটি সাজালো গোছালো ফ্যামিলি ইউজার গাড়ি, ফ্যামিলি কালার। বাবা আপনি যদি আপনার মার্কেট থেকে এই মেরুন কালারের গাড়ি কিনতে চান মিনিমাম এক লাখ টাকা থেকে দুই লাখ টাকা বেশি দিয়ে আপনার কিনতে হবে। বাট খুবই চাহিদা সম্পন্ন একটি কালার, পারফেক্ট ফিটিংসের, দুই হাজার নয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অ্যাভেঞ্জা, যে নিবে সে আল্লাহর রহমতে সিটি কার ভ্যালির জন্য ইনশাল্লাহ আজীবন ফ্যান হয়ে যাবে। বাবা এটার দাম দিয়েছি আস্কিং প্রাইস তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। Mobile number zero one seven one triple zero two zero two seven, showroom নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।